আসসালামু আলাইকুম। ইয়া আইয়ুহান নাস ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি জিদনি ইলম ওয়া কুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। বনি ইসরায়েল যে জাতি আল্লাহ পাক সম্বোধন করে পৃথিবীর মানুষকে বলা হয়েছে, এই বনি ইসরায়েলকে কি কি অর্ডার দেওয়া হয়েছে সেটা আমি পবিত্র কোরআনের সূরা আল বাকারার 41 থেকে 48 নম্বর আয়াতগুলি পড়লে বোঝা যাবে বনি ইসরায়েলকে কি নিয়ামত দিয়েছে। আর বনি ইসরায়েল হচ্ছে বিশ্ববাসীর জন্য নিয়ামত একটি জাতি। যেরকম পবিত্র কোরআনে ইয়া আইয়ুহা মুসলমান, ইয়া ইসলাম, ইয়া ইহুদি, ইয়া নাসারা, ইয়া সাবি, ইয়া মাজুসি, ইয়া সোরাকা এই ধরনের শব্দ ব্যবহার করা হয় নাই। ব্যবহার করা হয়েছে ইয়া আইয়ুহান্নাস, ইয়া বনি ইসরায়েল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আদামা, এই শব্দগুলি ব্যবহার হয়েছে। এগুলি হচ্ছে ম্যানকাইন্ড, পৃথিবীর সমস্ত মানুষের জন্য ব্যবহার করা হয়েছে। যেরকম 41 নম্বর আয়াত আল্লাহ পাক যেরকম বলছে, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আউফু বিআহদি উফু বিআহদি ওয়া ইয়ায়া ফারহাবুন। হে বনি ইসরাঈল, তোমরা আমার অনুগ্রহ গ্রহণ করো এবং আমাকে স্মরণ করো, যদ্বারা আমি তোমাদিগকে স্মরণ করিব, এবং আমার সঙ্গে তোমরা অঙ্গীকার পূর্ণ করো, আমিও তোমাদের সাথে অঙ্গীকার পূর্ণ করিব, আর তোমরা শুধু আমারই তাকওয়া অবলম্বন করো। এটা বনি ইসরায়েলকে বলা হয়েছে। বনি ইসরায়েল হচ্ছে আমরা সমস্ত মানব মণ্ডলী, এবং এই বনি ইসরায়েলের সমস্ত নবী রাসূল আল্লাহ পাক নাজেল করেছেন, ইনক্লুডিং মুহাম্মদ রাসূলুল্লাহ খাতামান নবীন এই বনি ইসরায়েলে জন্মগ্রহণ করিয়াছেন। সূরা আসাফ হযরত ঈসা আলাইহিস সালাম যে ভবিষ্যৎবাণী করেছে 7 নম্বর আয়াতে। অতঃপর আল্লাহ পাক বলছে যে 42 নম্বর আয়াতে, আমি যাহা অবতীর্ণ করিয়াছি তোমরা তাহার প্রতি ঈমান আনো, ইহা তোমাদের নিকট যাহা আছে উহা প্রত্যয়ন করে, আর তোমরাই উহাই প্রথম প্রত্যাখ্যানকারী হয় না, এবং আমার আয়াতকে তুচ্ছ মূল্য গ্রহণ করিও না। তোমরা শুধু তুচ্ছ মূল্য গ্রহণ করিও না, তোমরা শুধু আমাকে ভয় করো। আল্লাহ পাক এই আয়াতে বলা আছে ওয়া আমিনু বিমা আনজালনা, মানে আল্লাহ পাক যাহা নাজেল করেছে এই কোরআন বিসমিল্লাহ থেকে নাস পর্যন্ত, সেটার প্রতি ঈমান আনতে করছে, এটাকে অল্প মূল্যে বিক্রি করতে না করছে। এখন আমাদের সমাজে দেখা যায় এটা অল্প মূল্যে বিক্রি করে।
তারপর আল্লাহ পাক বলছেন যে তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে সংমিশ্র করো না এবং জানিয়া শুনিয়া সত্যকে গোপন করো না। বর্তমানে দেখা যায় সব ধর্মেই সত্যকে মিথ্যার সাথে সংমিশ্র করছে। যেরকম ইহুদিরা তালমুদ একটি হাদিস বানিয়েছে, তালমুদের কথা বিশ্বাস করে, খ্রিস্টানরা বাইবেল বানাইছে এবং মুসলমানরা হাদিস বানাইছে। এইভাবে সত্যকে মিথ্যার সাথে সংমিশ্র করে ফেলছে। এখন যদি আমি কোরআন থেকে আমি এক্সপ্লেইন করে বুঝিয়ে দিই, তারপর বলবো তো ভাই এটা তো হাদিসে নেই, হাদিসে নেই। এইভাবে <coughs> সত্যকে মিথ্যার সাথে সংমিশ্র করে ফেলেছে। এগুলি বনি ইসরায়েলকে বলা হয়েছে, সমস্ত মানুষকে বলা হয়েছে। এর পূর্বের বাকারা একটি আয়াত আছে, ইয়া আইয়ুহান্নাসু উবুদু রাব্বাকুম, হে মানব মণ্ডলী, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছে, তোমার পূর্বপুরুষদেরকে সৃষ্টি করিয়াছেন, তাদের কথা বলা হয়েছে। সমস্ত মানুষকে আল্লাহর ইবাদত করতে বলিয়াছেন। এবং আরেক আয়াত আছে যে সমস্ত উম্মতের জন্য ইবাদতের ইয়ে আছে, যার যার নিয়ম অনুযায়ী ইবাদত করে, কিন্তু আল্লাহর ইবাদত করতে বলছেন। অতঃপর আছেন তোমরা কি মানুষকে সৎকর্মের দিকে নির্দেশ দাও আর তোমরা নিজেরাই বিবৃত হও, অথচ তোমরা কিতাব অধ্যয়ন করো, তবে কি তোমরা বোঝো না? মানে যারা কোরআন তেলাওয়াত করে, কোরআন বোঝে, এরা বোঝে যে এটা সত্য। ওই যে হাদিসে চলে গেছে, এই জন্য তারা সত্যকে গোপন করে ফেলা। তখন <coughs> হাদিসের কথাটাই বেশি বলে, সেই কথা বলতেছে, সত্যকে বুঝা শুই না তোমরা কেন এটা গোপন করতেছ? কাজেই কোরআন থেকে উপদেশ দিতে হইব। তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাত, এটা বনি ইসরায়েলকে বলা হয়েছে। আর বনি ইসরায়েলের মধ্যে মুসলমান যারা শান্তি প্রতিষ্ঠিত করে। ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাত <coughs> মানে তোমরা ধৈর্যের সাথে এবং নামাজের মধ্যে সাহায্য প্রার্থনা করো। ইহা বিনীত ব্যতীত সকলে নিশ্চিত কঠিন। যদি তুমি বিনয় হয়, ভালোবাসা আল্লাহর সাথে হয়, তখন এটা একেবারে সহজ, ইহা ব্যতীত অনেক কঠিন। তারপরে বলছেন তাহারই অকরবি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, তাহারই বিনয় যাহারা বিশ্বাস করে যে তাদের প্রতিপালকের সঙ্গে নিশ্চিতভাবে তাহাদের সাক্ষাৎ করিবে এবং তাহার দিকে তারা ফিরিয়া যাবে। যারা বিনয় তারা এটা বিশ্বাস করে যে এক সময় আল্লাহর কাছে আমরা চলে যাব, তারই।
তাহারই বিনয় যাহারা বিশ্বাস করে যে তাহার প্রতিপালকের সঙ্গে নিশ্চিতভাবে তারা সাক্ষাৎ করিবে, তাহার দিকে তারা ফিরিয়া যাবে। অতঃপর 48 নম্বর আয়াতে বলা হয়েছে, ইয়া বানি ইসরাইল লাযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতু আলাল আলামিন। হে বনি ইসরাইল, সমস্ত মানুষকে সম্বোধন করে বলা হয়েছে, আমার যে অনুগ্রহ আছে উহা স্মরণ করো, যদ্বারা আমি তোমার দিককে অনুগত করিয়াছি এবং বিশ্ববাসী রূপে সম্মানিত করিয়াছি। এই বনি ইসরায়েল বলতে ইহুদি জাতিকে বুঝাইতেছে না, ইহুদি জাতি আলাদা এবং খ্রিস্টান আলাদা, সাবি, মাজুসি, পবিত্র কোরআনে যেসব ধর্মগুলো আছে এদের মধ্যে আবার দলে উপদলে বিভক্ত করে ফেলাইছে। আমরা মুসলমানরা দলে উপদলে বিভক্ত করে হয়েছে, কেউ সি হয়েছে, সুন্নি হয়েছে, সালাফ হয়েছে, বিশ্বাস করে অনেকে শিরকের সাথে বিশ্বাস করেন। অতঃপর দেখেন বনি ইসরায়েলে কে কি হুকুম দিয়েছে, সমস্ত কিছু বনি ইসরায়েলকে পবিত্র কোরআনে আল্লাহ পাক হুকুম করেছে। 84 নম্বরে আয়াতে যেরকম পিতামাতার কথা বলা হয়েছে, যেরকম আল্লাহ পাক এখানে বলতে স্মরণ করো যখন বনি ইসরায়েলকে অঙ্গীকার দিয়েছিলাম, বনি ইসরায়েলকে অঙ্গীকার দিয়েছিলাম, মানে বনি ইসরায়েলে যারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত করে মুসলমান, বনি ইসরায়েলকে অঙ্গীকার দিয়েছিলাম তোমরা আল্লাহ ব্যতীত অন্য কাহারও ইবাদত করিবে না। এটা কাকে বলা হয়েছে? বনি ইসরায়েলকে, মানে আমি বনি ইসরায়েল, ও আনা আউয়ালুল মুসলিমিন। আমি যদি বনি ইসরায়েলে তখন এই আয়াতগুলি যে হুকুম আহকামগুলি দিয়েছে এগুলি পালন করতে হইব বনি ইসরায়েলকে। তোমরা আল্লাহ ব্যতীত অন্য কাহারও ইবাদত করিও না, করিও না, করিও না। মাতা পিতা, আত্মীয় স্বজন, এতিম, দরিদ্রর প্রতি সদয় ব্যবহার করো। পৃথিবীর সমস্ত লোকে, সমস্ত ধর্মে যারা আছে, ইমানদার বান্দা এবং খ্রিস্টান, ইহুদি, মাজুসি, সোরাকা, সাবি, সবার পিতা মাতা আছে। আমি জার্মানি থাকি, জার্মানিকে কি পিতা মাতা নাই? হিন্দুদের পিতা মাতা নাই? খ্রিস্টানদের পিতা মাতা নাই? সবাইকে বলতাছে তোমরা পিতা মাতা, আত্মীয় স্বজন এবং দরিদ্র এবং এতিমদের প্রতি সদাই ব্যবহার করিও, মানুষের সঙ্গে সদা আলাপ করিও, সালাত কায়েম করিও। এই যে হুকুমগুলি আছে না, সালাত শব্দের অর্থ এগুলি পালন করতে বলছে। এবং জাকাত দিবে। জাকাত কাদের? এই বনি ইসরায়েলকে এগুলি বলছে। কিন্তু স্বল্প লোক ব্যতীত তোমরা সবাই বিমুখ হয়ে গেলে। কিছু লোক এইটা বিশ্বাস করে হন, যারা গভীরভাবে আল্লাহর কোরআনকে বিশ্বাস করে, তাহারা ইহা ব্যতীত সবাই মুখ ফিরিয়ে নিছে, সবাই অস্বীকার করছে। এই যে যে পিতামাতা মুসলমান আমরা বলি না, মুসলমানের মধ্যে এই যে পিতামাতাকে অসম্মান করে না, আত্মীয় স্বজন এতিমদের সম্পদ ভক্ষণ করতেছে না। এই যে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের এবং আওয়ামী লীগের মন্ত্রী মিনিস্টাররা কোটি কোটি টাকা গরিবের লোক, গরিবের টাকা চুইসা খায়া বিদেশে গেছে গা। এরা তো বলে আমরা মুসলমান মুসলমান, সেটা না। বনি ইসরায়েল সম্বোধন করে আল্লাহ পাক বলছে সারা পৃথিবীর মানুষ যারা এই হুকুম আহকামগুলি পালন করব তারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত করলো। এটার নাম দিয়েছে কি অসাম্মা কুম মুসলিমিন। এটা হলো আল্লাহ সেই সত্তার নাম দিয়েছে কি শান্তি, শান্তি, পিসফুল। এটা হলো শান্তি, ফ্রি ড্যান, হ্যাঁ শান্তি, এইগুলি শান্তি দিয়েছে। বনি ইসরায়েল হচ্ছে সমস্ত পৃথিবীর মানুষকে সম্বোধন করে বলছেন যারা এই হুকুম আহকামগুলি পড়ে তারাই মুসলমান, তারাই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করল। সমস্ত ধর্মের মানুষের মধ্যে এতিম আছে, মাতা পিতা আছে, আত্মীয় স্বজন আছে, ভাই ব্রাদার আছে, তাদের সাথে সৎ ব্যবহার করতে হয়েছে, মাতা পিতার সাথে সৎ ব্যবহার করতে বলা হয়েছে। কাজেই বনি ইসরায়েল হচ্ছে সমস্ত পৃথিবীর মানুষ, এর মধ্যে সমস্ত নবী রাসূল আছে এবং মোহাম্মদ রাসূলুল্লাহ খাতামান নবীন এই বনি ইসরায়েলে আছে, কোনো কুরাইশ বংশে আসে না, বনি ইসরায়েলের মধ্যে আসছে, ইয়া বনি ইসরায়েল। আর পবিত্র কোরআনে যে আয়াতগুলি বললাম, 41 থেকে 48 আয়াত পড়েন, তারপরে যে 84 নাম্বার আয়াত আছে, আমি বিসমিল্লাহ থেকে আয়াত গণনা করি, সেখানে দেখেন যে হে বনি ইসরায়েল স্মরণ করো, অঙ্গীকার দিয়েছে আল্লাহ পাক বনি ইসরায়েলকে। এখানে কোনো ইয়া ইহুদি, ইয়া নাসারা, ইয়া সাবি, ইয়া মাজুসি, ইয়া সোরাকা, ইয়া মুসলমানও বলা হয় না, শুধু বলছে ইয়া বনি ইসরায়েল। সালাত কায়েম করো বলছে, জাকাত দিতে বলছে, এগুলিকে ইস্টাবলিশ করতে গেছে, হ্যাঁ, কিন্তু কিছু সংখ্যক লোক ব্যতীত 10% 5% লোক বিশ্বাস করার বাকি সবাই মুখ ফিরিয়ে নিচ্ছে। আর শয়তানও আল্লাহর কাছে ওয়াদা করছে যে আমি তোমার বেশিরভাগ লোকই ভ্রান্তির মধ্যে নিয়ে যাব, কিছু সংখ্যক লোক ব্যতীত বাকি সব ভ্রান্তি নিয়ে যাবে। শয়তান, ইবলিস, তাগুত আছে সেটা বলছে। আর এখানে বলছে আল্লাহ পাক যে কিছু সংখ্যক লোক ঈমান আনবো, তারা বলে যাবে। আজকে বনি ইসরায়েলের কথা বললে অনেকে কইব যে এই লোক তো ঠিক বলতেছেন, হাদিসে তো এটা নাই, বনি ইসরায়েল তো ইয়াকুব আলাইহিস সালামের অপর এক বনি ইসরায়েল, সেখান থেকে বনি ইসরায়েল। নো, প্রথম আরো কিছু আয়াত আছে সূরা বাকারা, যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করছে, এরপরে বনি ইসরায়েল আছে। আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে বাইরে হয়ে গেছে, তখন বলছে যে আমার হেদায়েত যদি আবার আসে, কেউ যদি এই হেদায়েত কবুল করে তাদের কোনো ভয়ভীতি থাকিবে না। তখনই বলা হয়েছে ইয়া বনি ইসরায়েল। এটা একটা আল্লাহ পাক সম্বোধন করে সমস্ত মানুষকে বলছে, যেরকম ইয়া আইয়ুহান্নাস, ইয়া বনি ইসরায়েল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আদাম, ইয়া বনি আদম, এই শব্দগুলি ব্যবহার করেছে। আমি বনি ইসরায়েল এবং আপনারা বনি ইসরায়েল, আপনি মানেন না মানেন এটা আপনার ব্যাপার, কিন্তু আল্লাহ পাক আমাকে এই হুকুমগুলি দিয়েছে। বনি ইসরায়েল পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে পিতামাতা আছে, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন সবাই আছে, সব ধর্মের মানুষ এই হেল্প করে বা এই করে। এখন যদি ভায়োলেন্স, কোয়ারেলস বা পৃথিবীতে যুদ্ধ ওই করে, সেগুলি হলো তাগুতের আইন মানতেছে, কিন্তু কোরআন আইন সেটা বলা না। কোরআন শুধু উত্তম কথা বলো, উত্তম কথা দিয়ে মন্দকে প্রতিহত করে, এটাই যুদ্ধ। ওকে, সবাইকে বোঝার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।